আপনি কি জানেন আপনার খাদ্যাভ্যাস ও মানসিক স্বাস্থ্য সরাসরি আপনার শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে প্রভাব ফেলতে পারে? আজকে আমরা জানব কিভাবে মায়ের পুষ্টি ও মানসিক স্বাস্থ্যের মাধ্যমে শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে সহায়তা করা যায়। গর্ভাবস্থায় শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষত প্রথম তিন মাসে। এই সময় শিশুর মস্তিষ্কে প্রধান কাঠামো তৈরি হয়, তাই এ সময় মায়ের পুষ্টি ও মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব গর্ভাবস্থায় কী খাবেন এবং কি কি পুষ্টির প্রয়োজন আপনার শরীরের। শিশুর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ পুষ্টির উপাদান রয়েছে। এইসব উপাদান গর্ভবতী মায়ের ডায়েটে থাকা উচিত। ফলিক অ্যাসিড, প্রথম তিন মাসে ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক এবং স্নায়ু সিস্টেমের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ত্রুটি ও বিকৃতি রোধে সহায়তা করে। স্যামন মাছ, স্যামন মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি অতুলনীয় উৎস। এটি শিশুর মস্তিষ্কের গঠন এবং উন্নতির জন্য অপরিহার্য। আখরোট, আখরোটে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে সহায়ক। এটি মস্তিষ্কের কোষ তৈরি এবং কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডিম, ডিমে প্রোটিন এবং ভিটামিন ডি আছে, যা মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাকসবজি, বিশেষ করে পালং শাক, যা ফলিক অ্যাসিডের ভালো উৎস। ফলিক অ্যাসিড শিশুর স্নায়ু ও মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মটর, মটরে প্রোটিন এবং ফলিক অ্যাসিডে ভরপুর, যা শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাশরুম, মাশরুমে রয়েছে ভিটামিন ডি, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করতে পারে। ডাল, ডালে রয়েছে প্রোটিন, আয়রন এবং ফলিক অ্যাসিডে পূর্ণ, যা শিশুর শারীরিক এবং মানসিক উন্নতি নিশ্চিত করে। সাইট্রাস ফল, সাইট্রাস ফলগুলোতে ভিটামিন সি ও ফলিক অ্যাসিড থাকে, যা শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। চিয়া সিড, চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, ফাইবার এবং প্রোটিন, যা শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। পালং কড়াইশুঁটি, এতে আয়রন এবং ফলিক অ্যাসিড রয়েছে, যা শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মায়ের মানসিক স্বাস্থ্য এবং শিশুর মস্তিষ্কের সম্পর্ক। গর্ভাবস্থায় মায়ের মানসিক স্বাস্থ্যেরও একটি বড় প্রভাব রয়েছে শিশুর ব্রেইন ডেভেলপমেন্টে। উদ্বেগ, দুশ্চিন্তা এবং চাপ শিশুর মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব মায়ের মানসিক শান্তি বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। স্ট্রেস এবং তার প্রভাব। অতিরিক্ত স্ট্রেস হরমোন যেমন কর্টিসল শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে, যা পরবর্তী জীবনে শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি কমিয়ে দিতে পারে। কিভাবে স্ট্রেস কমাবেন? গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, হালকা ব্যায়াম, মেডিটেশন বা যোগব্যায়াম, সৃজনশীল কাজ যেমন আঁকাআঁকি বা গান, এই কাজগুলো করার মাধ্যমে আপনি চাইলে সহজেই আপনার স্ট্রেস কমাতে পারেন। আত্মবিশ্বাস এবং সুখী মন। একজন সুখী এবং আত্মবিশ্বাসী মা শিশুর শারীরিক ও মানসিক উন্নতির জন্য এরকম এনভায়রনমেন্ট তৈরি করেন। প্রাকৃতিক পরিবেশের প্রভাব। গর্ভাবস্থায় মায়ের সঙ্গতিপূর্ণ পরিবেশ শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশে সাহায্য করে।
এ সময় মায়ের পর্যাপ্ত বিশ্রাম, ভালো খাবার এবং শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার খাদ্য ও মানসিক স্বাস্থ্য যতই ভালো থাকবে, আপনার শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট ততই উন্নত হবে। আশা করি আজকের এই ভিডিওর তথ্য আপনাকে খুবই উপকৃত করেছে। গর্ভাবস্থায় আপনার পুষ্টি এবং মানসিক শান্তি নিশ্চিত করার মাধ্যমে শিশুর মস্তিষ্কের উন্নতিতে অবদান রাখুন।